প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো বা ভালো আছেন আপনাদের দোয়াতে মাশাআল্লাহ। আমার ছোট ভাই রূপ, তো আমি হেলাল, দু ভাই ভালো আছি মাশাআল্লাহ।
হ্যাঁ দুইজনে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকেও কিছু জাতে মানে সেরা গাভীর দাম জানাবো, যেগুলো করে জাতমান সেরা।
হ্যাঁ
তো কেউ জাতমান সেরা গাভী কিনতে চাইলে ভিডিওটি ফলো করবেন।
অবশ্যই
কোন গাভীর জাতমান সেরা বলা হয় এটাও আমরা দেখাবো ইনশাআল্লাহ।
দেখাবো ইনশাল্লাহ,
তো ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে জাতমান সেরা গাভী চিনতে পারবেন না, ও কথাগুলো শুনতে পারবেন না, আপনারা বুঝতেও পারবেন না যে কোনটা ভালো গাভী।
বুঝতেও পারবেন না।
ঠিক আছে রো, আমরা ইন্টু মারবো না, অনেক গাভীর আমদানি পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ সরাসরি ভিডিওতে চলে যাবো।
ভিডিও চলে যাবো। দর্শক একটু উপরে যাচ্ছি, এই যে ভাই এখানে দুই তিনটা নিয়ে আছে, এই গাভীর টাকা দাম জানি রোজ এটা ভালো মানে দুধ হবে, তারপর ওইগুলো যাবো ইনশাআল্লাহ, এটা বললে বলা হবে।
হ্যাঁ অবশ্যই যাতে মানুষেরা, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলি দেখি।
আগে এটা একটু দাম জানি, তারপর এটা দুধ কত হয় একটা নেই? আট লিটার।
আচ্ছা
দাম চাচ্ছেন কেমন বাবা? এক লাখ আশি।
এক লাখ আশি।
কাস্টমারের দাম বলেছে চাচা, দেওয়া যাচ্ছে না। টার্গেট?
হ্যাঁ
বাচ্চা বেটা না বেটি? এটা বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা রোফ, তাহলে বেটা বাচ্চা এক টানে মার্শাল্লাহ দুধ ভালো আশা করা যায়।
বেটা বাচ্চা। হ্যাঁ
ঠিক আছে রোফ।
হ্যাঁ
এই যেখানে আছে ভাই বিশাল বিশাল গরু, ওই যে বিশাল গরু।
রাদিকুল ভাই, রাদিকুল ভাই গরুগুলো আছে। আচ্ছা ওটাও দেখাচ্ছিলেন, সমস্যা ভাই।
এই যে তো ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম খায়রুল ইসলাম।
ও খায়রুল ভাই, খায়রুল
খায়রুল ইসলাম। কয়টা গাভি আছে ভাই?
আমি গাভী নিয়ে যাচ্ছি আটটা ভাই, পেঁচা বিক্রি গাভীন পড়তে আছে চারটা ভাই, এখানে আছে চারটা।
বেচা বিক্রি? গাভিন পট্টি চারটা, এখানে চারটা। এটা একটা দুধ কেমন
এটা একটা দুধ হবে আট লিটার ভাই।
দাম চাচ্ছেন
দাম ভাই হালকা আছে ভাই, দেড়শো হলে বিক্রি করে ফেল দেবো।
বলেন দিনি? ফিক্স দাম, সুযোগ নাই।
আছে ভাই,
যদি মোবাইল নাম্বার দিয়ে দিই, কেউ ফোন করে নিতে চায় তাহলে কত দাম ধরা যাবে বলবেন?
হ্যাঁ নিতে পারবে ভাই, চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ।
চল্লিশ। যাক
বাচ্চা বেটা না বেটি?
বেটা বাচ্চা ভাই।
বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা, ওকে। তারপর নেক্সট দুই নম্বর যাবো আমরা, নাম্বারটা নিচ্ছি একটু পরে ভাই। দর্শক দুই নম্বর আরেকটা আছে মাশাআল্লাহ, এটাও জাতমান সেরা, বিশাল ভাই,
হ্যাঁ এটাও তো জাত মানুষেরা, হ্যাঁ বিশাল বড় উঁচা।
হ্যাঁ ভাই, ওটা আমার গরু ভাই, না ওটাও আমার।
বিশাল বিশাল। এটা এটা ভাই ভাই এটা দুধ কত লিটার?
ওটাও ভাইয়ের গরু,
এটা দুধ হয় বাইশ লিটার ভাই,
বাইশ লিটার।
বাইশ লিটার,
বাপরে,
একটা পনেরো।
পনেরো লিটার। বাচ্চা বেটা না বেটি ভাই?
এটা বেটা বাচ্চা ভাই।
দাম চাচ্ছেন?
বেড়া বাচ্চা।
দাম চাচ্ছি ভাই ওটা তিন তিনশো বিশ।
কাস্টমার দাম বলেছে, কত বলছে?
জি ভাই বলছে দুইশো বিশ বলছে ভাই।
দেওয়া যাচ্ছে না ভাই, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ না ভাই,
টার্গেট টার্গেট
টার্গেট কেমন হয়?
টার্গেট আড়াইশো হলে বিক্রি করবো ভাই।
শোনেন, আমার ভিডিওতে দুইটা একবারে নিতে চাই, হেলবার ভিডিও দেখলাম দুইটা একবারে নিব।
হ্যাঁ নিতে পারবে।
ফিক্স দাম কত ধরা যাবে?
হ্যাঁ
ফিক্স কত ধরা যাবে?
ফিস ভাই দুই লাখ তিরিশ হলে বিক্রি হবে।
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven three nine one two eight seven three four.
Zero one three nine one two eight seven three four.
three Four. মার্শাল্লাহ।
এটা হচ্ছে খায়রুল ভাইয়ের নাম্বার। আর খায়রুল ভাইয়ের ধাপে এটা আসলে খায়রুল ভাইয়ের সাথে, হ্যাঁ
খাইরুল ভাই নাম্বার দিলাম, অবশ্যই খেল বলতে ধাপের থাকে তাই না?
জি ভাই সব সময় আমাদের বাসায় গরু থাকে ভাই।
ভাই এখানে বাসায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখা হবে ভাই আসলে।
আমাদের বাসা অল টাইম
ভাইয়ের দেখালাম, ভাইয়ের আরো মাল আছে, পরে দেখাবো। যে আমরা অন্যগুলো দাম একটু জানি। এই যে দেখেন হাট সেরা গরু কাক বলে, জাতমান সেরা গরু কাক বলে। ভাই বিক্রি হয়ে গেছে নাকি ভাই? কত তো ভাইয়া?
দুই লাখ ষাট।
মাশাআল্লাহ।
দুই লাখ ষাট, মাশাআল্লাহ।
একটা না কত আশা করলেন দুধ?
একটানা পনেরো হবে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দর্শক আমি বলছি ভিডিও স্কিপ করবেন না, কোনগুলো জাতমান সেরা গরু দেখাবো আমরা ইনশাআল্লাহ। একটা না পনেরো ষাট বিক্রি হয়েছে দর্শক।
বাপরে, দুধ পড়া যাচ্ছে ভাই, ওলান নেই একবারে।
মা কি সমাজ কি তার রে। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মাস ভাই ভালো জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হবে ভাই, মাশাআল্লাহ।
অবশ্যই।
বেটা বাচ্চা বেটা না বেটি? ওরে দাদা এ বাচ্চা এলো রে, বিশাল বাচ্চা ভাই।
ওর বাচ্চা বাধায় রাখছে, নাভি দেখছেন বাচ্চার ভাই।
হ্যাঁ বাচ্চা না বিয়ে যেরকম বাচ্চা সেরকম। তাহলে আমরা জাতমান সেরা একটা গাভী দেখালাম তাহলে নাকি?
হ্যাঁ অবশ্যই, দর্শকরা দেখলো যে হুম হুম
জাতমান সেরা বলে দর্শক দেখুক একটু কি রূপ, ঠিক আছে?
উলান পালান। হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ সেরা, হাটের সেরা বিক্রি ভালো গাড়ি মানে জিনিস আসলে বিক্রি হয়ে চলে চলে যায়।
জাতমান সেরা তো এই গাভী এই পট্টিতে আর নাই, থাকবে না, এগুলো থাকবে না, ভালো গাভী থাকবে না।
হ্যাঁ বিক্রি
তো লাস্টে একটা শর্ট ভিডিও করবো ইনশাল্লাহ, যদি সময় পাই, যদি গাভীটা থাকে এখানে, ঠিক আছে।
নিয়ে যাবে বলতেছে তো, তাই
আমরা একটু আরো ভালো গাভী দেখাই, দাম জানাই। এটাকে দাম জানলাম আমরা। বড় ভাই এটা দুই লাখ কিলো কত লিটার ভাই?
দুধ চোদ্দ লিটার আছে ভাই। পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমার দাম বলেছে ভাই।
বলে পঁয়ত্রিশ চল্লিশ।
বাচ্চা বেটা না বেটি ভাই? ওরে বাবা, পঁয়ত্রিশ চল্লিশ বলছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই,
টার্গেট দেড় লক্ষ ভেঙে গেলে লস হয়ে যাবে। কিনা মাল তো, দেখাই
হ্যাঁ কিনা মাল
কিনা মাল, হুম লস হয়ে যাবে
ভাই, দেড় লক্ষ ভাঙে লস হয়ে যাবে। কিনা মাল তো দশ টাকা লাভের আশা আছে। রোগ ঠিক বলেছে সকালে।
অবশ্যই।
হ্যাঁ মাশাআল্লাহ।
ও সকালে ইয়া করছে।
এই যে এই দুই নম্বরটা একটু দেখাতো, তালা আছে কিনা ভালো।
হ্যাঁ দুই নাম্বারটা। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি। দাম দর কিছু বলতেছে? চল্লিশ পঁয়তাল্লিশ। দুধ কেমন আছে? বেচার টার্গেট কিরকম হলে বিক্রি হবে, কিরকম দাম? পঁচপান্ন ষাট হলে বিক্রি হবে দর্শক।
বারো লিটার দুধ আসে এক টানে, পঞ্চান্ন ষাট।
বারো লিটার দুধ এক টানে। হ্যাঁ
বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা মাশাআল্লাহ।
বেটে বাচ্চা। তারপরেরটা আছে, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে অবশ্যই।
আগে দুধটা শুনবে রোজ, আগে দুধ শুনবে তারপর অন্য কথা বলবে। ভাই এক টানে কত দুধ আসে?
এক টানে দুধ আসে দশ ষাট, দশ লিটার,
দশ ষাট, দশ ষাট। দাম চাচ্ছেন ভাই? দেড় লাখ।
দেড় লাখ, দেড় লাখ টাকা দাম চাচ্ছে।
মাশাআল্লাহ। এ কথা বলছে ভাই,
হ্যাঁ কথা বলছে পার্টি হ্যাঁ ওই যে
যেহেতু পার্টি লাগছে কথা বলছে, আমরা নাই ফাঁকাতে ফাঁকাতে।
না না বলি এগুলো গরুগুলো নামতেছে তো, কে বলে নামতেছে, গরু আসছে,
এই আঙ্কেল এটা একটা দুধ কেমন আসে?
গরু নামালো ওই পাশে নিয়ে যাবে।
এ রোজ দেখছো কি দেখ কি রূপ ওটা গাবে নয় রে উপরে এগুলা রে, এগুলা হাতে রে।
হ্যাঁ
এ বড় ভাইটি আছে মাশাআল্লাহ। এই যে বড় ভাই একের এ বড় ভাই কয়টা আছে আজকে?
এটা ওলান পালান দেখছেন ভাই, এটা কি ওলান, আয় সামাল কি
কয়টা আছে? মাশাআল্লাহ।
কয়টা আছে?
একটা দুধ কেমন আসে? এক টানে বাইশ।
বাইশ, মাশাআল্লাহ,
দাম চাচ্ছেন? দাম দাম তিন লাখ আশি হাজার। কাস্টমারের দাম বলেছে, বলছে।
তিন লাখ।
কত বলছে?
দুইশো ষাট পঁয়ষট্টি।
দেওয়া যাচ্ছে না বাবজান। টার্গেট কেমন আছে বাবজান? বুঝতে পেরেছি। বাবা রে বাবা, যে দাম চাইছে ভাই, আড়াই লাখ পার হলে বিক্রি করবো।
বিশাল বিশাল, হ্যাঁ বহু টাকা দাম।
এই যে বাবজান মার্শাল অন্য কয়টা নিয়ে আসছেন? ভালো অনেক গাভী নিয়ে আসছেন বাবজান। আজকে কয়টা আছে? আজকে কয়টা আছে গাভী?
গাভি কয়টা আছে?
কয়টা আছে আজকে? চারটা।
চারটা।
এটা দুধ কেমন ধরবো? একটা না কত লিটার দুধ আছে এটা? দশ দশ লিটার। দাম চাচ্ছেন বাবজান? এক লাখ সত্তর। এক লাখ সত্তর। কাস্টমার দাম বলেছে কি আপনার কাছে? কত বলেছে?
দেড়শো।
দেওয়া যাচ্ছে না বাবজান। টার্গেট ষাটের মধ্যে।
ষাটের মধ্যে।
রোজ যা বলবে লিগাল কথা বলবে নি, ষাটের মধ্যে।
হুম একদম,
হ্যাঁ, মানে ভিডিও করি আমি, যেটা বলবে নেয় নেক না নেয় না নেক, কিন্তু কথা লিগাল
হ্যাঁ সেটাই।
চার দাঁত গরু, চার দাঁত নিয়ে যান।
বলবে ইনশাল্লাহ। চার দাঁত। এটা বাচ্চা ছেলে না মেয়ে আছে?
মেয়ে বাচ্চা।
ও আচ্ছা, বাচ্চা দেশাল সাইজের, হ্যাঁ দেশি।
মেয়ে বাচ্চা। বাচ্চা একবার দেশি, দেশি বাচ্চা। হ্যাঁ, বাচ্চার জন্য একটু এক লাগছে। আসো রোব একটু আমরা আসছি বছর। হ্যাঁ,
ও
কিছু গাভী দেখাচ্ছি, জাত মান।
ওটা তো জানা আছে ভাই, ওটা জানা আছে, ওটা ওটা দেখছি।
রোব তাহলে আমরা তো মার্শাল্লাহ আসলাম। দেখি রোব রাস্তার সাথে দেখাই একটু দর্শকদের, দর্শক দেখুক আজকে নাকি যে কত আমদানি আছে আজকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যাই। হুম হুম।
বড় ভাইরা গাব গাবি সারা কাম আজকে দুধের গাবি লিয়ে যাচ্ছে রে।
গরু লেলছি তোমার মন করো তিনটা গরু, তার মধ্যে এত বি আছে ভাই। তাহলে
ও নিয়ে আসে বিয়ে আছে।
ও আমি তাই তো করছি, বড় ভাই গাব গরুর ব্যবসা করে। হ্যাঁ আমি চিনি তো ভাই।
কেবল দুই দাঁত বয়স ভাই।
কেবল দুই এটা দুধের টার্গেট দেওয়া যাবে না তো।
না দুধের টাকা দাম তবে পনেরো ষোলো দুধের গ্যারান্টি হবে ভাই।
দাম চাচ্ছেন
দাম চা দাম দুইশো বিশ, বেচা কিনে মেলা কম আছে ভাই।
কম আছে।
নব্বই পঁচানব্বই হলে বেলা দিয়ে দেবো ভাই।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই বাচ্চাতে বেটা না বেটি?
না বিটি বাচ্চা
বেটি বাচ্চা, দুই দাঁত বয়স।
আচ্ছা যাক ভালো।
রোগ
হ্যাঁ
ভাই দেখেন দেখেন একবার সেরকম ভাই।
ভাই গাভিন করে ব্যবসা করে। তোলার দেখা রোগ,
দেখেন আর আর সেরকমই আছে ভাই, দেখে দেখেন একবারে সেরকমই আছে।
এই তো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সেই যা গরু কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত বয়স।
এটা আমার প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
হ্যাঁ প্রথম ভাই।
রোগ বিশাল বিশাল।
হুম
রোগ আমরা লেনদেন না করি শেষ করে দিই, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভিডিও শেষ করা যাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। তো দর্শক সে পর্যন্ত সবাই হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরকম হয়তো ব্যবসাতে ভালো শুনবেন। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।